মোবাইলের ভিডিও থেকে হুজুর হয়ে গেলেন, ওটা হারাম, ওটা বেদাত, ওটা না যায়, ফতোয়া দিয়ে ধুলো উড়িয়ে ফেললেন। আর চাচার অ্যাপেন্ডিসাইট হয়েছে, কেন নার্সিং ভর্তি করবে? 40,000 টাকা খরচা দরকার নয়, কি জন্য 40 দেবে? মোবাইলে গিয়ে সার্চ করে অ্যাপেন্ডিসাইট অপারেশন ভিডিও চলে আসবে, বেঁচে পছন্দ করে দেখে নিয়ে বাজারে মেডিসিন ঔষধ ফার্মাসি দোকানে গিয়ে একটা ছুরি পাওয়া যায়, খুব ধার, ওটা 200-250 টাকা দাম কিনে ফেলবেন। আর এখন সচরাচর সেলাই করছে না, ওই আটা দিয়ে টিচ করে দিচ্ছে, ওই একটা কিনে ফেলেন। বাড়িতে এসে চাচাকে বেডে শুইয়ে যদি আমাকে বলেন একদিনের জন্য আমার ট্যাপটা দিতে পারি, বড় বড় ভিডিও বড় বড় দেখাবে, ভিডিও দেখবেন কোথায় কাটছে, ছুরি এলে চাচার পেটটা সেখানে আমার আপনার হবেই হবে, কবরে আপনাকে আমাকে যেতে হবেই হবে, পালাবার কোন রাস্তা। সারা জীবন লোকের লাশ কাফন জড়িয়ে আমরা কবরে রেখেছি, একদিন আমাদের লাশ লোকে কাফন জড়িয়ে কবরে নামাবে। আহা, সারা জীবন লোকের কবরে আমরা তিন মুঠা করে মাটি দেই না? কি বলেন? একদিন আমাদের কবরে লোকে মাটি দেবে। কবরে মাটি দেন তো আপনারা? কি বলে দেন? বলে আমার আলোচনায় কষ্ট না আপনারা? আমি কাউকে দুঃখ দিতে আসি, আমার ভাষায় বেজার হয়ে গেল আপনারা, রাগ করলেন আমার ভাষাতে? না, আমি কেন আপনাকে দুঃখ দেব? কি বলে মাটি দেন কবরে? মিনহা খলাকনাকুম এক মুঠো, ওয়া ফিহা নুঈদুকুম আরাক মুঠো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা আরাক মুঠো। ইদানিং কিছু কিছু আমাদের বাড়ির যুবক যুবক ভাই কাদের সব ফেসবুক আর ইউটিউবে ভিডিও দেখে ওরা এখন হুজুর হয়ে গেছে, ওরা নিজেরাই এখন হুজুর, ফতোয়া দেয় এগুলো বলে আর মাটি দেওয়া যাবে না, বেদাত। আস্তাগফিরুল্লাহ বলে। ফোনের ভিডিও থেকে হুজুর হয়েছো, ফোনের ভিডিও থেকে ডক্টর হও না। বাচ্চাটার জ্বর কেন ঘুমাই নিয়ে গেলে ডক্টর দেখাতে? 300 টাকা 500 টাকা ফি দরকার নাই। ইউটিউবে গিয়ে নেটটা ওপেন করে ভয়েসের জায়গায় ক্লিক করে একটু মুখের কাছে এনে বলে বাচ্চার জ্বর ভালো ওষুধ বলে দেখেন একবার। মিথ্যা কথা বলছি? মিলিয়ে না বলে দেখেন একবার, পুরো ঔষধের লিস্ট পড়ে যাবে। ওখান থেকে কোন একটা দেখে কিনে খাইয়ে দেন, কাজ মিটে গেল। আবার ডক্টর দেখে 500 টাকা ফি দিয়ে লাভ কি আছে? কথা বলে না, একটু হ্যাঁ গো দেন। সবাই আমরা জানি গ্যাস হলে র্যানটাক, প্যান্টাক, জিনটাক, তিনটে ঠিকই নাম বলেছে তো? প্যান্টাক নাই? ঠিকই বলছে তো নাকি? আমি তো ডক্টর না, আপনারা সাহায্য করেন আমাকে, এটাকে ময়দানে তুলে একটু সাহায্য করেন আপনারা। আমি আগে যাবো কি করে? কদিন আগে পেপারে দিল এগুলো খেলে ক্যান্সারের কারণ। মাস ছয়েক আগে পেপারে হেডলাইন, প্যান্টাক আর র্যানটাক বেশি খেলে ক্যান্সার হচ্ছে লোকের। আস্তাগফিরুল্লাহ বলে। এবার তাহলে আপনি গ্যাসের জন্য কি ওষুধ খাবেন? এতদিন তো ডক্টরদের মুখে শুনেছেন ডক্টর হয়ে গেছে, আর যেতে হচ্ছে না, নিজেই কব বসে বলে অ্যাসকোরিল খাওয়া, অ্যাসকোরিল খাওয়া, অ্যাসকোরিল কব ওঠে না, অ্যাসকোরিল সিরাপ আছে তো?
খাওয়ায় কাশি ডক্টরের কাছে যাবে, ডক্টরকে ওটা দিচ্ছে অন্য দিচ্ছে। কেন বলেন? সব কাশির ওষুধ কিন্তু এক না, কোনো কাশি হয়ে যায় ভাইরাসের জন্য, সব জ্বরের ওষুধ আবার এক না। ক্যালপল সবাইকে দেয় না, অন্য কিছু আছে, ঠিক না বলবো? ওটা ডক্টর, তাদের শাস্ত্র, তাদের শিক্ষা। ওটা মোবাইলের ভিডিও থেকে হুজুর হয়ে গেলেন, ওটা হারাম, ওটা বেদাত, ওটা না যায়, ফতোয়া দিয়ে ধুলো উড়িয়ে ফেললেন। আর চাচার অ্যাপেন্ডিসাইট হয়েছে, কেন নার্সিং ভর্তি করবে? 40,000 টাকা খরচা দরকার নয়, কি জন্য 40 দেবে? মোবাইলে গিয়ে সার্চ করে অ্যাপেন্ডিসাইট অপারেশন ভিডিও চলে আসবে, বেঁচে পছন্দ করে দেখে নিয়ে বাজারে মেডিসিন ঔষধ ফার্মাসি দোকানে গিয়ে একটা ছুরি পাওয়া যায়, খুব ধার, ওটা 200-250 টাকা দাম কিনে ফেলবেন। আর এখন সচরাচর সেলাই করছে না, ওই আটা দিয়ে টিচ করে দিচ্ছে, ওই একটা কিনে ফেলেন। বাড়িতে এসে চাচাকে বেডে শুইয়ে যদি আমাকে বলেন একদিনের জন্য আমার ট্যাপটা দিতে পারি, বড় বড় ভিডিও বড় বড় দেখাবে, ভিডিও দেখবেন কোথায় কাটছে, ছুরিলে চাচার পেটটা সেখানে কেটে ফেলবেন, যা যা বার করে আপনিও করবেন, করে ওই আটাতে টিচ করে দেবেন, 450 টাকায় কাজ মিটে যাবে। কি জন্য আপনি 40,000 খরচা করবেন? মোবাইলের ভিডিও দেখে হুজুর হয়েছে, মোবাইলের ভিডিও দেখে ডক্টর কেন হতে পারবেন না? ঠিক বলছে না বলবেন? মোবাইলের ভিডিও দেখে ফতোয়া দিতে পারলেন, মোবাইলের ভিডিও দেখে ট্রিটমেন্ট কেন করতে পারবেন না? অবশ্যই পারবেন। করেন অপারেশন, এগুলো সহজ অপারেশন, খালি কেটে বার করে জড়িয়ে দাও হয়ে গেল। করেন, 40 খরচা হবে না, 450 টাকা খরচা হবে। এগুলো ঠিক না। আপনি কোনো জিনিস শুনেছেন ওলা আমাদের জিজ্ঞাসা করেন, এটা শুনলাম, যদি ভেঙে বুঝিয়ে বলেন 100 বার বলবেন। আপনি তিনবার শুনে আপনি ফতোয়া রায় দিয়ে দিলেন, এটা তো উচিত না। ঠিক বললাম না ভুল বললাম? শরীয়ত মজাক হয়ে যাবে তাহলে তো।
কবরে যদি মাটি আপনি বিসমিল্লাহ বলে দিয়ে দিতে চান তাই দেন,
আমি আপনার বিরোধ করব না, আপনি খুশি তাই দিয়ে দেন, ঝগড়া আমি করব না। কিন্তু মিনহা খালাকনাকুম বলে দেওয়া যাবে না, বেদাত। এই অধিকারটা আপনাকে কে দিয়েছে? একটা হাদিস শরীফের কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, একটা হাদিস শরীফের কিতাব আছে মুস্তাদরাক হাকিম, একটা হাদিস শরীফের কিতাব আছে সুনানুল কুবরা লিল বাইহাকি।
আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু, আবি উমামা থেকে এসেছে, ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর, আমাদের নবী পাকের মেয়ে হযরত উম্মু কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা
তাকে কবরে রাখা হলো দাফনের জন্য। قال رسول الله صلى الله عليه وسلم, আমাদের নবী বলেছিলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী বলে নবী পাকের মেয়ের কবরে মাটি দিয়েছিলেন। জোরে বলুন। আরেকটা riwayat আছে আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ, তিনি তানার তাফসীরের মধ্যে জিকির করেছেন। কোরআন শরীফ সূরা তোহা 55 নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে উনি একটা হাদিস শরীফ এনেছেন।
ওফিল হাদিস আল্লাযী ফি সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আমাদের নবী আখাযা qabদাতান মিনাত তুরাব, তুরাব মানে মাটি, নবী পাক এক মোটা মাটি নিলেন। ফাআলকাহা ফিল কবরি, নবী ওই মাটিটা কবরের মধ্যে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাদা, নবী আরেক মুঠো নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন অফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাদা উখরা, নবী পাক আরেক মুঠো নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী কোরআন শরীফ সূরা তোহা 55 নম্বর আয়াত তিন পাটে পড়ে তিন মোটা মাটি নবী কবরে দিয়েছিলেন। জোরে বলুন।
কেন ঝগড়া করছেন? কেন উম্মতের মধ্যে ভাগ করছেন? আপনি বিসমিল্লাহ বলে দিয়ে খুশি, তাই দেন, আমি ঝগড়া করব না। কিন্তু আমি বললে আপনি কেন বলছেন বেদাত? এটা ঠিক না ভুল বলছি? আমি তো আপনার সঙ্গে ঝগড়া করলাম না, কই আমি তো আপনাকে দিয়ে দুটো বাজে শব্দ চয়ন করলাম না, আপনি আমাকে কেন দুটো নোংরা শব্দ চয়ন করে বলে দিলেন? দুটো শব্দ নোংরা কেন শব্দ বাজে শব্দ বললেন? এটাই কি ইসলাম? ইখতিলাফ আমাদের মধ্যে আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। ভালোবাসা দিয়ে হোক, আপনি আমার প্রতি ভালোবাসা রাখবেন, আমি আপনার প্রতি ভালোবাসা রাখবো, ইখতিলাফ হোক না, কি আছে? কথা ঠিক না ভুল বলছি? ঝগড়া করে নয়, নোংরা নোংরা শব্দ ব্যক্ত করে নয়, ভালোবাসা দিয়ে ইখতিলাফ হোক না, দলিল আদিল্লাতের উপর ইখতিলাফ হোক উম্মতের মধ্যে, কিসের অসুবিধা?
কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ সকলকে এগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা,
ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মুখতাসার করব। আল্লাহ যদি আবার তৌফিক দান করে, মহব্বতটা ঠিক রাখবেন। সানাউল্লাহ সিদ্দিকী যদি ভাষা খারাপ হয়, চলাফেরা নোংরা হয়, আমার থেকে দূরে চলে যায়, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর তো আপনারা মানেন, মুজাদ্দিদুজ জামানকে ভালোবাসেন না, ওইখানে মজবুত থাকে। পাঁচ হুজুর কেবলাকে তো মানেন আপনারা, পাঁচ দাদুজান হুজুরকে মানেন না,
আমার আব্বাজান চাচাজান মুরব্বী হুজুরগুলিকে মানেন না, ওখানে মজবুত হয়ে যায়।
যদি এই হুজুরটা খারাপ হয় এনাকে বাদ দিয়ে দেন।
বাকি আমার আরো 5টা 10টা 15টা 20টা ভাই, তাদের তো ভালোবাসে, আলহামদুলিল্লাহ, আমার দুঃখ নাই। আমি খারাপ বলেই তো বিরোধী করেছে,
আমি নোংরা বলে তো দূরে গেছেন, দূরেই চলে যান।
কিন্তু আপনি আমার জন্য আমার দাদা হুজুর কেবলাকে বাজে বাজে শব্দ বলবেন, এটা তো শোভা পায় না।
আপনি আমার জন্য
ফুরফুরা শরীফের দুর্নাম করবেন, ফুরফুরা শরীফের ইজ্জত তো আমার জন্য হয়নি, তানাদের জন্য আল্লাহ দিয়েছে। জোরে বলেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ।